শিক্ষা পাই আছে কি এবার পাইলাম। আমি যদি আমার নাক থাকে বাকি জীবনে বাকি জীবন আর বাইসে নিয়ে কেলাপ করবো না, এই গোস্ত খাবার নিয়ে কেলাপ করবো, আরো আরো সমিতি করবো। এই সমিতি কেলাপ কইরা একবার একটা ডাবল ধরা খাইছি। আমি কইলাম যে আমি ক্ষমতা নেবো না, ওরা জোর করে আমার না তুমি কেশিয়ার থাকো, তুমি তো কেশিয়ার, তুমি তো সভাপতি, তুমি তো সব কিছু, তুমি তো সেক্রেটারি, টাকা পয়সা নাগাবা তুমি তি আনবা তুমি তি, হ্যাঁ তোমরা খালি ঘুরবা ফিরবা, মধ্যে থেকে খালি লাভ নিবে, পয়সাও কি তোমরা আইসবা কি গোস্ত নিয়ে গোস্ত কি দিমু খিলে ভালো করে কি মনে করছে? ওই তো বেশি গালাগালি করছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ সাজু ভাই, এই যে গোস্ত নিয়ে না মারামারি না কামারি ছিল না আমার নাকি দোকান পাড়া গালাগালি বললেন রাগারাগি করলেন, গোস্ত নিয়ে যায় আজকে বিকেলে যায়
কি কও? আমার কাছে গোস্ত জানি ভালো হয়, টাকা কল কম দেই নাই কই দিলাম।
মাংস ভালো আনছি তোমাকে ব্যাগের আড়ে দাবা নিয়ে গেলাম, কেউ গেল না, আমার ইচ্ছা মতো আমি দেখে মাংস আনছি, কোনো সমস্যা নাই, বিকালে ভাগ নিয়ে যাই।
গরু গরু তো তরতাজা টানছ।
ভালো করে ব্যস্ত এত কথা গো আমরা গরু তোর দাদা কি আছে আমি বুঝবো নি, তোমাকে নাকি এত কই ফেলতে না বুঝছে নাকি? ব্যাগে কে লাভ করছাও কে লাভের বলে কেউ দেখা করো না, আমার এখানে ব্যাগ ঠেকা ভরে রেখে ব্যাগের কুরকার গুবার নাকি ব্যাগের টেহার নিকে টাকা টাকা নাকি নানান জায়গা আমার জানা তোমরা কেউ জানা শালারা আইসনি গোস্ত নিকে গোস্ত দিয়ে দেবো নি।
চিন্তা করো, যে সমস্ত মানুষরা আমার পাতে নিমু না, সেই সমস্ত মানুষ আয়া বাড়ির উপরে দুনিয়ার কথা আমার কুকনায় হয়ে গেল। ওই বানরে একশো বার কইছি কি এর সমিতি করে, গরুর মাংস খাইলে কি নাই না খামো, এই বাগাবাগি করবার যায় একজনে আয়া দুনিয়ার উল্টা পাল্টা কথা কয়ে যায়।
KOBITA কি করতেছা?
হ্যাঁ কি বা করে বাগা করতেছে, বাগা মানে মাংস তো বেশি হয়, মাংস তো কম হয় না, বুড়ির বাঘ জানতে পাই।
আরম্ভ করছে গো, এই যে বুড়ির বাগালা এ নাও কি কি হ্যাঁ রে গরু, আরে খারাপ কোনে কে তা দৌড়ে রে গরু দেখো না, গোস্তর ব্যবস্থা করছি, তোমার কোনো টেনশন করবো না না।
গরু নিয়ে আইছো? কো গরু? গরু দেখবা যাইতাছি,
এই যে এটা ধরো, আমি কয়টা পাতা কেটে নিই।
গরু সারা এই যে শুনো, তুমি পাতা কাটবা কোন কারণে?
হ্যাঁ গোস্ত বাগা দেবা নাকি?
আমাগো বাড়িতে বিরাট বড় চট আছে, সিমেন্টের বস্তা গুনা না দইয়া দইয়া সুন্দর কইরা মনে করো যে সেলাই করে বুটটা বানা চট বানাইছি, ওর মধ্যে একশো বাগা ফালাইলেও কোনো সমস্যা।
হাই রে পাগল, তুমি বুঝতে না, এত বড় শর্ত রাখবো না, তুমি থাকো না খেলাইয়া, আমি কয়টা কলার পাতা কেটে নিই, কারণ গোস্ত কলার পাতার মধ্যে ভাগ করলে পরে ভালো লাগে বেশি, বুঝো নাই?
আচ্ছা আচ্ছা যাও, এই তারিখে সমিতি তোমার শেষ, আর সমিতি তোমার আমি করবা দিব না, আর সমিতি তোমার করা বন্ধ।
থাক যাও থাকো।
এই মানসা কয় পাও নিল কেডা, বুড়ি নিল কেডা, মাথা নিল কেডা, কলজা নিল কেডা, ফেফসা নিল কেডা, এত কৈফত কার কাছে দিবা যামু? হ্যাঁ, এই সমিতির লাগে দুনিয়ার কৈফত।
এই যে কোনে বাগা দেবে এই যে নে
এইখানি জায়গার মধ্যে কি বাগা করবো কসে, বানরে কি সুর কসে, হ্যাঁ এই সব বানের সাথে আমার মাথাটা নষ্ট করলো।
কোনে এই হেঁটে মধ্যে মেলা জায়গা আছে,
কসে কি সুর কসে, এইখানির মধ্যে তুমি কি আর বাগা ফেলাবা?
সদস্য হলো দশজন, বাগা গরু মাত্র দশটা, তুমি এত কথা কইছি নাকি? মূল্য খুদা খা খুদা না গো নে হা
তুমি বোর্ড দাও দিয়া কি করবা? তোমার আমার দোস্ত ছুরি রাখবো, গরু জব করবা না।
দাও নিয়ে হাও, দাও নিয়ে হাও ঠিকই।
হয় রে হয়,
এই বৌলা নিয়ে পারলাম না রে, বৌলা যা কই না শুনে না তো ঠিক মতো, এই দুঃখে তো ভাল লাগে না। আল্লাহ রে, এখন তুই কুস্ত নিয়ে গেল না, কি রকম তো দুঃখ লাগে এখন, কি শান্তি আছে? হ্যাঁ আইগে ভরো, এই যে ধরো দশটা বাগা করবা, বুঝছো?
এটা কি নিয়ে আসছো?
পল্লি দিছি, পল্লি
পোল্ট্রির বাগা কি মাইসা নিব?
দশটা বাগা করবা কইছি, তুই ঠিক মতো দশটা বাগা কর, কথা বাদ দে।
এক বেরিয়ে দুনিয়ার কথা কয়ে গেল
কি কি কইয়া গেছে বাড়ি?
যে দশটা বাঘের মধ্যে যদি এক পিস মাংস কম হয় আমরা জামাইয়ের হাঙ্কি এই তারিখে ছাড়ামু।
মানে আমার টাকাইটা নিয়ে দেবো, ও কোথায় কাইটা বেরোবে?
হ্যাঁ
আমি নিরামিষ দেখাবো, কি মনে করছে?
ও কথা কাইন্দা তুমি নিরামিষ নিবা।
হ্যাঁ ব্যাগে আমার ব্যাগে আমার সদস্য বানাইছে জোর করে, আমি তারপর আমার মাতবুরি দিছে জোর করে, কি হয়েছে আমার ব্যাগে?
ওই বানর, তুই মাতবুরি করবার গেলি কে?
আমি না করছিলাম খাচ্ছ, আমি না করছিলাম, আমি এত বড় মাতবুরি নিয়ে আমরা মাথায়।
তারে কি মাতবুরি করবার কইছি?
হ্যাঁ
এক বিলে গরুর গোস্তের বদলে বলে মানুষে পোল্ট্রি খাবো। আমি এই সমস্ত বাগা মাগা করা হারমু না।
বাগা করে শোনাটা ভালো।
এর না কইরা মহিলা গো জেন্ডারে মুত পাননি মুনার সাথে, জেন্ডার পায়ের দিকে চাইয়া কথা কব না, হেন্না আমার এবা কইরা কইরা কথা কয়, তা কি জানো?
এ তো রাগ করো কিসের নিকে? তুমি তো খালি গরু গরু করতে চাও, গরু বাবু করে গরুটা তো ব্যাগ মাসে খাইয়ে ফেলেছে। হ্যাঁ খাচ্ছ নিদান করে যেটা আনছি সেইটাই ভালো করে দশটা ভাগ করবা।
মাইনসে খাইছে না তুমি খাইছো, দায়িত্ব তোমার কাছে, তুমি টেহা কি করছো?
শেষ
মাইনসের গুতানা তা কইলে আমি খাই হারমু না, খাইলে বানা তুই তি খাই তোর হুক না শরীরের।
খামুনি গুতা আমি দি খামুনি কিসের নিকে? ব্যাগ সদস্য করে টেহা কে তিন হাজার দিছে, হে পাঁচ হাজার নিয়ে দিছে, একজনে ছয় হাজার দিছে, দশ হাজার নিয়ে দিছে। আমার কি দোষ? চিন্তা ভাবনা করলাম কি করবো, ঈদ গাড়ি গাড়ি আয় পড়ছে, পরে খাতা কলম বাইর করে হিসাব পাতি করলাম, হিসাব পাতি করে দেই যে মুরগি কিনা টেহা নাই। পরে কি করবো, এই মুরগি কিনা টেহা একজনের কাছে চুরি করে এনে তারপর করছাম।
এই যে শুনো, এক এক মহিলা চারটা পাও চাইছে, আরেকজন ভুড়ি চাইছে, হেন্না কয় টাকা দিবা?
হ্যাঁ হ্যাঁ হেনা যার তার বাপের টেহা দেখি না গেছে।
হ্যাঁ, আবার আরেক মহিলা কইলো যে ভাবি হাড় গরুর কইল বিসি খাই আমি, ওই বিসি কইল ফালাইেন না,
বাবা কতজনে বিসি খায়, কতজনে কি খায়, কত কি।
মানছে না ঠ্যাংও পাবো না, আমি এটা করা হারমু না।
হাই রে সোনা রে, তুমি কইটা দশটা ভাগ করো, ঠ্যাং বাইকার যা বাইকার আমি বুঝবো নি। আমি যে ইয়েটা গিয়ে নিয়ে KALACHEN গিয়ে নিয়ে অন্য বুড়ি আলাদা করছে তো সংখ্যা মধ্যে ভালো দিবনি।
মুরগির ভুড়ি কি করবো? কে ভুড়ি তো নিব, না ফালাই দিবা কে?
হ্যাঁ এই যে বুড়ি কোন মাসে খায়।
জ্বালার জ্বালা, কি যন্ত্রণার মধ্যে যে আমারে ফালাইছে বানরে। চামড়া আগে সিলাই নেই ছিল, গরুর জায়গায় আজকে মুরগি আনছে পোল্ট্রি। বানর বানর তরে গরুর মাংস না দিলে দেখিস পোল্ট্রি দিয়ে তোরে আজকে বাইরাবো মানছে।
কো দশা দিশা নসাল করে কালাম দাদা ফোন দিছে, আবার মাংস কের কাছে বেচা হালাবো।
মাংস তো বেচবই, গত বছর যে কাজটা করছো না, এবার যদি এই কাজ হয় তাহলে তোমার মাংস আমি সিরা কাওয়ারে দিমু।
দাও দাও ডিশ দাও, মাংস নিয়ে আই.
আমি তোমার লগে যাব, আমি তোমার লগে যাব, বুঝছো কি?
তোমার জান না কেন দিকে
আমার যাওন লাগবে কি লেগা? গত বছর তোমার একশো বার করে কইয়া দিছিলাম আমার লাগি একটু ভুড়ি নিয়ে আইও, নিয়ে আইছো কি?
নিয়ামনি, তুমি বুড়ির কথা কইলে আমি পাও চাইছি এড়া আদে যাইয়া নই আমি নিয়ামনি।
পাও লাগবো না, তুমি আমার ভুড়ি আইনা দাও। এই আগের বার আনো নাই, এইবার আমি লগে যাইয়া লগে বলটা ভইরা তারপর ভুড়ি নিয়ে আমু।
যাও ঘরে যাও ভাই, সারার নাকে নারাই বাছে, সমিতি না নারাই বাছে, তুমি যাই আবার আইলা যাইলে কি কবা আরো বেশি নারাই বাজবো।
তোমার কবে নারাই বাজে না?
হ্যাঁ
তোমার তো দুই নারাইতে সমানেই তোমার নারাই বাজে। দরজাটা লাগাই হো, আমি আগে আগে যাই, তুমি পিছে পিছে আহো।
আরে তোর জান না বকিয়ে নাকি ওনে
আমি যামু, আমি কইছি আমি যামু। হয় আজকে তোর লগে সংসার করমু, না হয় না করমু।
তোর মর্দা মানুষের মুখ না দেখ জীবন তোর ভাল লাগে না। না খাচ্ছি জানি কোন যাইছে কই, আমি গেতাছি আমি গেতাছি তোমার জানা কোনা।
না ভাল লাগে না, ভাল লাগে না। যামু। কেডা? তোমার কথা আর চলতাছে না, আমি সাথে যামু তো যামুই।
ওর নাকি আমি রাগারাগি করছি কালকে দোকান ধরে মারবার নাছিলাম তো তোরে গেলে খুতাবো।
কেডা গুতাবো?
শোনা মিয়া,
ওরে আলগায় নিয়ে পড়মু বাইতে।
ইয়ার পরে দেখ মনে তুই মাথায় দিছি দেখে কিছু কহারতাছি না, তুই যদি অন্যকে সমিতি করস না তাহলে শেষ মামি কই দিলাম।
তোমার কি সমিতি কি আমি করছিলাম না তুমি করছিলা?
হ্যাঁ
তোমার দুলাভাইয়ের হাতে পায়ে ধরে তো তুমি সমিতি করছিলা। হ্যাঁ,
তুই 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 কইলি যে কেশিয়ার ভালো ভালো পরিচালনা কর, আরে এই জন্য
যেমন চাই তা হইছে। এই যে জামু মাংস আনমু না, হাড্ডিও আনমু না, পাও আনমু না, আনমু কি জানো? খালি বুড়ি নিয়ে আমু।
ন ন ন দেখি না না খাচ্ছি কলা খানে থুয়ে যা হারি।
আহই।
ব্যাগের কাছে ঘুরে ঘুরে খবর দেন নাকি আবার মোবাইল দিয়ে নাকি আমাদের কি একটা জ্বালা মধ্যে বলছি। ও KALACHEN ভাই, ও কালা বেটাই, এই গোস্ত নিকে দেন, গোস্ত নিকে দেন।
হ্যাঁ বাইতে। হ্যাঁ
হ্যাঁ
এই হার কিনছাও কি না গাই?
বাগা দি বাগা দিছি।
আচ্ছা এই সিঙ্গালা যদি হার হয়ে থাকে ওটার মাংস পিসের মাংসটা আমার দিবে, মানে পিসের রানের মাংসটা।
হ্যাঁ কিসের কিসের রান্নার মাংস?
হ্যাঁ
কোনো টেনশন নাই, বাগা দিতাছি বাইতে কুইডা মুইডা কোনো টেনশন নাই। এবারে নাম না হুম
কাম করো, দুইশো টাকা দিরো, খুরসাইডটা আমার দিও।
খুরসেন দিয়ে
হ্যাঁ খুরসাইডটা তো তুমি তো রাহো প্রতি বছরই, তুমি তো রাহো টাকা দাও, তোমার দিয়ে দে।
আমি তো রাহি
এই তারিখে আমি আমি তোমার দুইশো টাকা দিব, পাঁচশো।
আমারও ঘুষ দেন লাগবো না, বুঝছেন?
হ্যাঁ
এটা সমিতির কাজ কাম, সমিতির ব্যাগে ব্যাকি বেঁচে বুঝছে ব্যাগে সমান সমান নেবো, কোনটা কেটে বাগাবাগি করে দেবো না।
না এ তারিখে মনে করো তো শরীরে ক্যালসিয়াম কমতো তোমার কাছে।
হ্যাঁ একজনে বুড়ি একজনে বুড়ি চাবা, একজনে ঠ্যাং চাবা, একজনে চোখ চাবা, একজনে বিচি চাবা।
আর বাগি তো আমরা দশজন, দশজনকে যদি কও যে খুরসাইডটা KALACHEN চাইতাছে, তাহলে কালাচানের কাছে বেশি আমরা বেশি আবার টেডি বাক্য নিলাম।
দশ জনের মন দশ রকম নারী, দশ জনের কথা দশ রকম নারী, বুঝছাও কি?
বুড়িটা নয় না নিলাম, এবার বুড়ি না নিলাম, বুড়ি ব্যাগের দিয়ে দিল, কিন্তু আমার ওই পাও
হ্যাঁ তোমার মন যে রকম হতো আরেকজনের মন যে রকম হতো। তুমি কি চাইতে চাও? খুর চাইতে চাইতে চাও।
আমি কইতা হ্যাঁ সেটা খুর দিবে
একজনে কয় আমার একটা ঠ্যাং দিও, একজনে কয় দুইটা ঠ্যাং দিও, একজনে কয় চারটা ঠ্যাং দিও।
না। না তুমি খালি আমার যে বাউমুরা রানের মাংস আছে না গোস্ত, ওই বাউমুরা রানের পিসের রানের বাউমুরা রানের গোস্ত ওইটা বলে সেই মজা।
হ্যাঁ মানে পাশারানের বামুর গাড্ডা ওইটা সেই রকম স্বাদ।
বাউমুরা, হ্যাঁ হ্যাঁ বাউমুর কাড্ডা সব মজা। হ্যাঁ হ্যাঁ শুনলাম ব্যাগে কষে তো তাই কয়।
কেরা কইছে আপনারে? গোস্ত চিনে না না?
কোনটা দিলে
গোস্ত স্বাদ হইলে যে এহেন দিকে এহেন দিকে এই যে এই পর্যন্ত এই নিলে গোস্ত স্বাদ বেশি।
এ এ ওনা তেল ওনা খাম না, ওনা খাম না, নাইছিলাম নাইছিলাম আমার ওখানে পচাতো ওইখানে আমার
মানে তেল গোস্ত তো আপনি চিনি নেন। সমিতির গোস্ত ওইভাবে দেওয়া না, একবারে আগা মাসা পিসা মুসা হুদ্দা একবারে বান্দানি দিমু ডালের লাগাল, ওই বান্দায় বুন্দা তারপরে বাগা দিয়ে বাগের গোস্ত দিয়ে দিমু।
কাইডা। হ্যাঁ তারপর তাই নাকি বড় নইছে এবার নাম একটা না, সামনের বার দুইটা নাম দিবে, আমার দুইটা, আমার নাম আর আমার বোন নাম দুইটা নাম দিবে।
জি জি হ্যাঁ গতবার গতবারই যে সুন্দর ভালো ছিলাম, আবার যে এবার যে কিবার ভালো কি কেলাবি করবো না।
কে আরে আমার নাম একটা বাড়াই দিও, আমার বোন নাম আর আমার নাম দুটা।
হ্যাঁ তোমরা খালি গোস্তর বাগান দিকে খাম খাম করো, আমি যে এত পরিশ্রম করি আমার বলতো কেউ জানা, টেয়া তোর তো কেউ জানা, টেয়া নাগাবার তো কেউ জানা।
হ্যাঁ না না তুমি এনারে ব্যস্ত থাকো থেকে যাই না। আচ্ছা আমি গাবলা নিয়ে আইতাছি।
গাবলাম নিয়ে হোক গোস্ত নিয়ে হোক শিগগির গেলাম আমি। তো ঠ্যাং খাও, ঠ্যাং খিলাম এবার, এবার কোন ঠ্যাং দিয়ে খিলাম তোমরা নিজেই তো দিশা পাবা না, আমার এর উপর ব্যাগ দায়িত্ব দিয়ে থাও খেলাবে।
গরু আনে তাড়াতাড়ি, এই গরু আনছে আজকে, এই পনেরো দিন করতে করতে আজকে গরু আনছে। আজকে যদি গরুর গোস্ত ঠিক মতো ভাগ করে না দেয় তাহলে ওর আমার কপালে দুঃখ আছে। ও কেশিয়ার ম্যানেজার ব্যাগ কিছু হয়েছে, আমরা সদস্য কিচ্ছু কহাম না, এত বড় আসপর্দা। হুম
ও এইখানি মাংস এইখানি দশ বাগা করে দিবার কইছে। আবার কিছু কিছু ভাবিরা কয়ে গেছে ভুড়ি আলাদা থোবার, ভুড়ি থইয়া দিছি, যার ভুড়ির দরকার নিব নে। এখন তুমি তা হেন আমি আত্মা দয়া যায় বই থাকি, আমি মানুষের গুতা খাই আর না।
ওই যে কই থইছি বাগরে কি করে বাগা দাস না লগনে বাগা দাও। এই যে এরা তো
বাগা দেও তুমি, আমি এই সমস্ত কাইটা দেওয়ার দরকার দিছি,
এরা তো বড় করে ডুম করতে বুঝছেন নাকি?
বড় করে কইছি,
আচ্ছা ছোট করে ছোট করে খন্ড করো, খন্ড করে বাগা দাও দশটা।
আরো ছোট করমু।
হয় যেটা ছোট করো।
একটা কাম হইছে জানো, গোস্ত কোটার সময় এক পিস গোস্ত বিলাই নিয়ে গেছে গা, গোস্ত বিলাই নিয়ে গেছে গা।
কি হইছে? এক পিস কে তুমি কি চলতে দেখা করো না? এই
আমি কাটমু না বিলাই ঠাইসা ধরমু,
এই দশজনের বাগায় না দশজনের কাম আসতাম না নাকি? হ্যাঁ
তোমার বাগে কম ফালাবা।
মেজাজটা দেখ খারাপ হয় না, আমার বাগে কমালে মাইনে নেবো বাগে।
ধরো
এত ঘুরা ঘুরা ঘুরে দুইটা খন্ড করবা নিয়ে গেছি শালা।
তুমি না কইতাছো শুরু শুরু করো, দশ বাগা তো ওয়ান লাগবো।
দিতাছি থাক তিন, এটা তো বড় কে দুই ঘন্টা কর।
এই যে বুড়ি থইয়া দিছি
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হয়েছে না?
আটটা,
ওরা এনে দাও কেস মাতবরি করে এই যে এনে দাও, এই হলো দশটা হয়েছে না? দশটা
আমি জানি না চোখ দিয়ে দেখো না হইছে না না হইছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
তোমার বাগা কি হইছে? বাগা কি করা হারো? কোনো মাতবরি কি তুমি করা হারো না?
দিতাছি তো।
বাগা করছি,
মাতবরি করা হারে রে এক করে ভালো না করে লাগে।
দাড়ি পালা লাগবো, দাড়ি পালা দে মাপ দে মাপ দে পরে বাগা পালা লাগবো।
হ্যাঁ আবার এই গোস্ত দাঁড়িয়ে বাড়াতে বাক করবা তুমি খাই কাম নাই।
বেবাইগা মানুষের লগে সংসার করে জীবনটা বিতা বিতা করলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এলো নয়, এই দশ হয়েছে না দশটা?
গরুর মাংসের বদলে এই যে কলজাটা আলাদা, তো কেউ যদি কলজা চাই সেটা দেওয়ান লাগবে। এই যে দেখো, এই যে আমান থইছি,
কে রে আল্লাহ তোমার দিলাম না, সব এখানে যাবো গা। ব্যাগে গোস্ত নিয়ে গাইলে পরে খালি ব্যাগে তুলে তুলে দিয়ে দিন, বুঝো নাই?
এই গোস্ত তো নিব না, ওই যে মুরগির ঠ্যাং না তোমার দিয়া থইয়া যাবো দেখো, শয়তান বেটা।
হ্যাঁ ঠ্যাং দিয়ে থে দেবো ব্যাগ, তুই এটাই দেখাই বাজে বাজে খেয়ে আলে সমস্যা নেই।
ক ভাগ দেওয়া শেষ হয়ে গেল গা, দশটা বাগা দেওয়া শেষ, এখন তুই একটা মাছের খবর নাই।
মশলা বাছছিলাম গরুর মাংস রানমু, তা বাদে পোল্ট্রিও রানমু না, তোর সংসারও থাকবো না।
হ্যাঁ
বাপের বাড়ি যায় গরু গোস্ত খাইয়ে পরে তোর বাড়িতে আমু।
এলাকার ভালো কাম করতেছ না, আমার সদস্যগুলো আমার আয়াগল একলা গোল আমার মনে করলো মারবো কো ধরে। এই গেলি গা শালার সদস্য কি একটা কেলাপ করছিলাম না, গরুর কেলাপ করে না, এই গোস্তর কেলাপ করে না, আর এক পয়সা গোবর খাইছিলাম।
ওই শোনা ভাই বাচ্চা না ভাই, না কোনে গেছ গরু?
বাগা হ্যাঁ এই যে এই যে বাগা দিছি।
হ্যাঁ তোমার আমি কি কইতাছি, তোমারে আবার পোল্ট্রি এই গরুর মাংস খাবা, আবার পোল্ট্রি বাইনে নেছা
কি কইতেছ? এই যে বাগা দিছি, তোমাকে নিয়ে গেতেন না, তোমাকে নিয়ে গেতো সব
কেন গে? কি হলো?
তোমাকে বাগা এই না, যে বাগা
এটা কি শোনা ভাই দেখছ কি
ভাই
দাও দাও ওটা দাও দাও
হ্যাঁ
এই যে ভাই,
ওটা।
এর পায়ের তলে খালি একটা ফেলতে গলা নামে হেলাম।
খাইতা গলা নামতে কাম হবো না।
হালার পোলা গরু কলম করছ কেন হেডা কও। কি হইছে কি?
গরু জব করবো কোন দিকে? আমি কি চুরি করি না গরু জব করবো?
আচ্ছা ভাই আমরা সদস্য কয়জন?
এই RAJU ভাই, আরে ভাই হুনেন, গত গত খারাপ, গত বছর আমার বুড়ি দেন না, এই বছর যদি বুড়ি না দেন আমি মাংসই নিম না।
এই বেটা চুপ থাকেন, চুপ থাকেন। এই বাবির চুপ থাকবার কথা, বাবির চুপ। আরে টিয়া দে নাই ভাবি, আমরা টিয়া দে নাই। হ্যাঁ ফাজিল বলে ভাই কি কয় এমগা?
উঠছে ভাই।
আপনি ঘুরে নেবেন?
বুড়ি নিমু।
এ খারাই পাকা বাই করে গোস্ত নেওয়া শেষ বেকার।
হ্যাঁ
এ মাংস মাংসর বাক করে ভাই নাকি?
এই যে
এ ভাই
আপনি
ওড়ো।
এটা গরুর গোস্ত না তাহলে মুরগির দেখে
এই রাখ রাখ, এই তোমার এলো সমিতি টিয়া দিছি আমরা কয় হাজার করে দশ সদস্য।
দশজনে কে দুই হাজার দিছাও, কে পাঁচশো দিছাও, কে সাত ছয় হাজার দিছাও, কে আবার আট
হ্যাঁ
আমার পাঁচ হাজার গেছে।
হাজার, কে আট হাজার নিছাও।
খাতা বাই কর, খাতা বাই কর, হালার বলা খাতা বাই কর।
হ্যাঁ খাতা বাইর করতেছি, খাতার মধ্যে
হ্যাঁ দশ জন মানুষ পাঁচ হাজার করে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বহন গায়ে এনে তুই জমা করবি।
হ্যাঁ কল্যাণ মনে টেহা আছে আমার কাছে, হইতে পারছেন
তুই পোল্ট্রি আনছত কে?
এ ভাই
টাকা রাখিল
টেহা ওর কত, ওর ওর চাঁদা হয় কত এক বছরে?
মাংস দেন।
পাঁচ হাজার।
পাঁচ হাজার না, ও বারো হাজার নিয়ে থইছে গেল গা।
হ্যাঁ
এটা আমার লাভের নিছি।
তুমি তুমি কত নিছাও?
একটা আমার আমি আমি টেহানিম কেন গে?
একবারে কান ছাড়া গরম করে আলাম এবারে।
হ্যাঁ একজনের সঞ্চয় আমি।
হ্যাঁ
এ এত ঝগড়ামি
হ্যাঁ
তোমরা সদস্য, এই আমরা করে আমরা করে এখানে সত্তর টাকা বাহি আছে, এখানে আনগা
বাকি বুঝলাম না, মাংস দেন, বাঘের মাংস দেন। হ্যাঁ সত্তরটা দিব না, সত্তরটা লাগে এক বাগ মাংস পাইতে থাকবো না।
আমার কথা হলো আমরা করলাম হলো গরু সমিতি, তুই এটা পোল্ট্রি আনছত কেন গে?
পল আনতে গেলে নিয়ে হই না, আমার বাইরে দিয়ে দেন।
এই হালা আমরা কি পোল্ট্রি সমিতি করছি?
এটা পোল্ট্রি সমিতি করছি, এই পোল্ট্রি পোল্ট্রি সমিতি করতাম না।
হ্যাঁ গরুটা খুঁজো না, তুমি কত টাকা নিছাও?
হ্যাঁ গরুটা করছি। আমি কি একটা হানি মাংস দেন।
একজনে কে লাভ করছো পাঁচ হাজার টাকা, তাই না? দশ জনে পাঁচ হাজার টাকা করে পঞ্চাশ হাজার টাকা, তোমরা
হ্যাঁ
আমার বাড়িটা
ষাট হাজার টাকা নিয়ে যাও, আমার গাড়ি থেকে দশ হাজার নিয়ে যাও তোমরা।
সমিতি করা হবে না, দায়িত্ব নেস কেন গে?
গরু কিনবো কি আমি যাবার দিতে
সারা বছর সারা বছর
হ্যাঁ
বানর বানর যা পাইছি তাই নিছি।
কে লাভ করে আজকাল নিয়ে জানে মুরগির গোস্ত। হ্যাঁ শালার কেশিয়ারের গোষ্ঠী খাই।
আর বান আর বান্ধ বান্ধ
হ্যাঁ
আবার মারবেন কে?
কেশিয়ার এই সব টাকা মারবে
জীবন কা শিক্ষা দেন।
রাহ রাহ ভাই রাহ, অবাক করে তো তোমার কোনো আমার বুদ্ধি তো চলবো না ভাই।
কইছে।
আমরা মাংস পাইছেন,
আমি পাইছি ভাই, যেটি টেহা লাভের টিয়া পাইলাম নি, তালা দেয়া
আমরা জানগা ভাবি পাইছেন,
হ্যাঁ পাইছি ভাই, পাইছি
শোধ গেল।
জানগা ভাবি পাইছেন, জানগা ভাই থাকো বেটালা।
পাইছি ভাই। হ্যাঁ গুতায় হ্যাঁ শিক্ষা দিয়ে দেন।
এই বেড়ি জানাম না
সমিতির মাহাজন হাজে না উচিত শিক্ষা দেন।
ভাই আমার টেহা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকার মাংস কো গোস্ত কো হেনা কো।
আইগা এর এর ধরেন KALACHEN ধরেন রাহ।
পা বন্ধ, পা বন্ধ, পা বন্ধ। তাহলে গরুর মাংস সমিতি করে আজকে মানুষের মাংস খাবো, করা যাবো।
এই যে আপনারা গেলে ভালো কাম করতেছেন না।
আমার কথা হইলো কেশিয়ার যে জিনিস পারবি না সে জিনিস দায়িত্ব তুই গেছিস
হ্যাঁ হ্যাঁ তা আমি তোমরা জানো যে আমি মূর্খ ও কেশিয়ারের উপযুক্ত না, ওর জোর করে তোমরা আমার উপযুক্ত কেশিয়ার দিলেন কিসের দিকে?
বেড়া। এই সমিতি হুন, গরিব দুঃখী মানুষ বছর কার দিন এলে সারা বছর কিছু কিছু টেহা সঞ্চয় থিয়ে একটা সমিতি করে যে জানি একবারে টেহার জুলুম না হয়।
গোস্ত খাবো, গোস্ত খাবো। হ্যাঁ
তোরে হারা বছর দুইশো আড়াইশো করে দিয়া পাঁচ হাজার করে টেহা হয়েছে, তুই হালা পোল্ট্রি দিবার নেছে, তুই গরু বাদ দেওয়ার দেবো করেন একবারে।
আগে জব করবেন। আপনারা দশটা সদস্য তাই না?
হ্যাঁ
দশটা সদস্য পঞ্চাশ হাজার টাকা না, তাহলে আপনারা ষাট হাজার টাকা নিয়ে দিতেন কিভাবে করে?
হ্যাঁ,
আমার বুঝাই দেন, আমি কি টাকা চুরি করে দিব?
থাক ভাই, ভাই ভাই জায়গা থাক, আমি তিন হাজার আর তিন হাজার ছয় হাজার টাকা নিছি আমি।
আবার আরেক কথা কই, ওরে জব করলে
খালি রাখতে পারছেন যা তো জব করবেন কি? আপনার আপনার সাদা পাঁচ হাজার দেন নাই, আপনি বউ সাত হাজার নিয়ে দিচ্ছেন, আপনি জানেন কি?
এই এই ছাড়া থাক।
আমার বউ সাত হাজার নিছে।
জি
এই
হ্যাঁ,
সাত হাজার নিয়ে বেনারসি শাড়ি কিনছে,
এই RAJU,
এই শালা বউ বউ তালাক দিছে আজকে কয় মাস?
সালোয়ার কামিজ কিনছে। আমি কহামো চালাক দিছে তিন মাস ধরে, টেন নিছে চার মাস আগে।
তুই আমার বউ এটা দিছিস কে? তুই এটা নিল কবে? হেডে দোষ আমার।
এই RAJU শোনো, তোমার একটা কথা কই, ঘটনা হচ্ছে অস হইলে যে গোস্ত, ওর তো পঁচিশ কেজি গোস্ত হবো না।
তে তোমার দোষ কার দোষ?
মোড়া সোড়া যদি লোক তোমার যদি বানাইতাম, এখন জব করে তোমার মাংস নিলাম আমরা অন্তত পনেরো কেজি বিশ কেজি করে মাংস পড়তাম বাগে।
ওরে সামনে রাখো, এমনি রাখো, কানে ধরো ভাই, কানে ধরো,
হ্যাঁ
ধরছে কারো ধরছে, আর জীবন অনেক সহ্য করি না,
কানে ধরো, বহ বহ।
আর জীবনে আর জীবনে তোর লাগাল মানুষের নাকি
আর যেন বাইসা থাকতে গরুর সমিতি তোর নাগাল কেশিয়ার দিয়ে আমরা রইতাছি না,
তোর নাকি করবো না।
যা।
আমি কান ধরে গেছি যে জীবন আর তখন খাবরা ধরা সদস্য নিয়ে আমি আর গরুর গেলাম করবো না, তখন কপালে পড়লি আছে।
বুঝছা?